কারণ ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন কি নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন সৌদি আরবে যাওয়ার জন্য কিন্তু এখন সবচেয়ে প্রধান একটা যে বাধা অথবা প্রধান একটা সমস্যা অথবা যেটা সবচেয়ে বেশি কঠিন, এটা হইছে পরীক্ষা। আপনার বিদেশ যাইতে গেল গেলেও কিন্তু এখন পরীক্ষা দিয়ে যাইতে হয়। আগে কিন্তু এই নিয়ম ছিল না, আপনার দুই হাজার চব্বিশ সালে সম্ভবত। তো এখন এই যে যে পরীক্ষা দিয়ে যাইতে হয়, এইটা হইছে দুই হাজার এই পঁচিশ সালের মাঝামাঝি, বছরের মাঝামাঝি মে জুনে নতুন করে চালু হয়েছে এই সিস্টেম। এর ভিতরে যখন সৌদি আরবের একটা খবরে আমি দেখছি যে না, সৌদি আরবে এখন যেসব কর্মী আসবো তারা তাদের যে কর্ম যাদের ই আছে, অভিজ্ঞতা আছে, যে কাজ যে করে সেই কাজের উপরে যার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা লোকে শুধু সৌদি আরবে এখন প্রবেশ করতে পারবো, এরকম একটা নিউজ দেখছি। সেই নিউজের পরপরই বাংলাদেশের আপনার চালু হয়েছে সেই তাকামুল পরীক্ষা। তাকামুল কি আপনার এসে এটা একটা স্কিল টেস্ট পরীক্ষা। আপনার যে স্কিল আছে সেই স্কিল করে স্কিলের উপরে আপনার একটা এক্সাম দিতে হইব। সেই এক্সামে যদি আপনি পাশ করেন, স্কিল টেস্টে যদি আপনি পাশ করেন, তাইলে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হইব। আর সেই সার্টিফিকেটটা আপনার এসে যা সাবমিট করা হইব আপনার ভিসা আবেদনের সময়। ভিসা আবেদন কখন করে? আপনার যখন বাহির থেকে একটা ভিসা আসবো, আপনি যখন এই দেশে এই তাকামুল পরীক্ষা দিয়ে যখন পাশ করবেন, এরপরে আপনার যে পাসপোর্ট আছে অথবা সেটা বই বলা হয়, সেই পাসপোর্ট যখন সৌদি মিশনে বাংলাদেশে অবস্থিত ঢাকায়, সেই সৌদি মিশন অথবা সৌদি এম্বাসিতে যখন আপনার নামে ভিসার জন্য আবেদন করব, বই পাঠাইব, সেই বইয়ের গায়ে কিন্তু আপনার ভিসা লাগে, স্টিকার লাগে। সেই স্টিকার লাগার সময় কিন্তু এই তাকামুল পরীক্ষার যে সার্টিফিকেট আছে এইটা তাদের শো করাইতে হয় ফাইলের ভিতরে। তো এই সার্টিফিকেট যদি না থাকে, আপনি যেই পেশায় যাইবেন, আপনার ভিসার যে পেশা, মেহেনা, অকুপেশন, সেই অনুযায়ী যদি আপনার তাকামুল সার্টিফিকেটের দরকার হয় এবং যদি তাকামুল সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু ভিসা আপনার ইস্যু হইব না, ভিসা লাগবে না। আর যদি আপনার তাকামুল সার্টিফিকেট থাকে তাইলে কিন্তু সৌদি আরবের ভিসা আপনার পাসপোর্টে স্টিকার লাগবে। তো এই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় বাধা অথবা সবচেয়ে কঠিন কাজ হয়েছে সৌদি আরবে এই তাকামুল পরীক্ষা। এটা কিন্তু আপনার এই বছরের শুরু দেওয়া ছিল না, এটা হচ্ছে বছরের মাঝামাঝি চালু হয়েছে মে জুনের দিকটা। তো এখন আমি আমার এই আরেকটা চ্যানেল আছে হ্যালো কেস, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন হয়তো জানেন, সেখানে আমি এতক্ষণ আলোচনা করছি আপনার এই যারা তাকামুল পরীক্ষা দিয়ে সৌদি আরবে যাইতে চান, আপনারা যদি ফেল করেন তাকামুল পরীক্ষায় তাহলে কিভাবে আপনারা পাশ করতে পারেন অথবা ফেল করলে কি করণীয়, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করছিলাম হ্যালো কেএসএ আমার আর একটা চ্যানেল আছে সেখানে। আমি এখন চাইলাম, ভাবলাম যে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাই দিই, কারণ অনেক মানুষ আছে আপনার সৌদি আরবে যাওয়ার জন্য অনেক কর্মী বৈশা রয়েছে, ভিসার জন্য আবেদন করছে অথবা ভিসা পরবর্তীতে যাইব, কারণ গালফ কান্ট্রির কোনো দেশের ভিসা এখন খোলা না মোটামুটি সৌদি আরব ছাড়া। তো সবাই কিন্তু এখন একটু সৌদি আরবের ভিতরে পাঁচ ছয় লাখ টাকার ভিতরে যেহেতু যাওয়া যায়, এই জন্য সবাই কিন্তু সৌদি আরবের বাইসা নেয়। তো এন সৌদি আরবে যাওয়া সহজ হইলেও কিন্তু এখন আপনার প্রসেসটা কঠিন হয়ে গেছে। যেমন এই পরীক্ষা দিয়ে আপনার পাশ করে এরপরে যাইতে হয়, শুধু ওই টাকা মূল্যের জন্য না, আপনি যে তিন দিনের যে পিডিও ট্রেনিং দিবেন আপনার যে নিজস্ব জেলাতে টিটিসিতে, সেখানেও কিন্তু পরীক্ষা হয়। আমি সেই বিষয় নিয়ে একটা লাইভ করছিলাম, সেখানে আপনার প্রশ্নপত্র দেওয়া হয়, সেই প্রশ্নের ভিতরে বিশটা আপনার আমরা যে নৈর্ব্যক্তিক পরীক্ষা দিতাম, আমরা যখন নাইন টেনে যখন পড়ছি, আপনারা সবাই জানবেন যে নৈর্ব্যক্তিক পরীক্ষা দিতেন, নৈর্ব্যক্তিকের মতো নেই, আপনার একটা কোশ্চেন করা থাকে, সেই কোশ্চেনের ভিতরে চারটা অপশন থাকে, চারটার ভিতরে যেটা সঠিক সেটা দিতে হয় এবং বিশ মার্কের পরীক্ষা হয়। এই আপনার এই পিডিও ট্রেনিং করতে গেলেও কিন্তু এরকম দুই দিন পরীক্ষা হয়, একেবারে আমি সরাসরি আপনার সেই কোশ্চেন সহ কোশ্চেনে কি প্রশ্ন আসে সেইগুলা নিয়ে আমি কথা বলছি, লাইভ ভিডিও করছি, আমার চ্যানেলে আছে, দোনোটা চ্যানেলে, এই চ্যানেলেও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। প্রথম কোশ্চেন নিয়ে আর একটা কোশ্চেন আছে, দ্বিতীয় কোশ্চেন, আমি সেটা নিয়েও এক সময় সময় পেলে আপনাদের সাথে কথা বলবো ভিডিও বানায় অথবা লাইভে। তো এখন তা এই তাকামুল পরীক্ষা, এই তাকামুল পরীক্ষা আপনার কয়েকটা ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরির ভিতরে যদি আপনি সৌদি আরবে যান তাইলে আপনার তাকামুলের সার্টিফিকেট লাগবে না। এছাড়া আপনার যত ধরনের পেশা আছে সব পেশার জন্য আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে সৌদি আরবে যাওয়ার জন্য। তো আট ক্যাটাগরির ভিসা অনেকে আপনারা জানেন যে কোন কোন ক্যাটাগরিতে লাগে না, তারপর আমি আপনাদের সংক্ষিপ্ত বলি। এটা হচ্ছে ডোমেস্টিক ভিসার ভিতরে কিন্তু কতগুলো আপনার সেকশন আছে, ভাগ আছে। যেমন ডোমেস্টিকের ভিতরে হাউস ড্রাইভার, এরপরে হচ্ছে দারোয়ান যারা, এদের হচ্ছে হারেজ বলা হয়, এরপরে খাদ্দামা, কাজের বুয়া, এরপরে তাব্বাক মঞ্জিল, বাবুর্চি, এরপরে আপনার কৃষিকাজ যারা করে এরা মাজরার, এরপরে আপনার ওয়্যার হাউসে যারা কাজ করে এদের, অথবা প্যাকেজিং ওয়ার্কার এইগুলা, এরপর স্ট্রিট ক্লিনার এইগুলা, অফিস ফ্যাসিলিটিস অথবা অফিস ক্লিনার এইগুলা, এরকম কয়েকটা ক্যাটাগরি আছে। এইগুলোর জন্য আপনার তাকামুল সার্টিফিকেট লাগে না। আর লোড আনলোড পেশা থেকে শুরু করে যেহেতু ধরনের পেশা আছে দুনিয়াতে, আপনার মনে করেন মানুষ যেসব কাজ করে, মনে করেন আপনি একজন জিপসন জিপসন যে ঘরে আছে ছাদ বানায় জিপসামের, জিপসাম বোর্ড দিয়া, সেটার একটা আপনি মল্লি মিস্ত্রি, সেটার জন্য কিন্তু আরবিতে একটা পেশা আছে, সেই পেশায় গেলেও আপনার তাকামুল পরীক্ষার জন্য আপনার এক্সাম স্কিল টেস্টটা দিতে হইব। অথবা আপনি একটা বাসের ড্রাইভার হিসাবে যাইবেন, বাস ড্রাইভার অথবা বড় ভেহিকল হেভি ড্রাইভার হিসাবে, ট্রাক ড্রাইভার হিসাবে যাইবেন, তার উপরে আপনার স্কিল টেস্ট পরীক্ষা দিতে হবে। ওই কম্পিউটারই আপনার পরীক্ষা দিতে হইব, এমন না সেখানে আপনার কম্পিউটার ছাড়া শুধু আপনি প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন। কম্পিউটারে আপনার এসে যে পনেরোটা কোশ্চেনের কোশ্চেনের উত্তর মাস্ট বি সবাই দিতে হইব। তবে আপনাদের কিন্তু অবশ্যই বাংলা জানতে হইব। যারা একেবারে পড়ালেখা না জানেন তারা আপনারা বিদেশের জন্য শুধু শুধু নামবেন না, টাকা পয়সা লস করেন না। আমার এই পরিচিত, এই যে কয়েকদিন আগে আমরা একসাথে ট্রেনিং দিছি, পিডিও ট্রেনিং, সেখানে ওনার সাথে পরিচয় হয়েছে আমাদের আরেকটা ইউনিয়নের, আমার পাশের ইউনিয়নের। পরে উনি দেখি দুই দিন আগে উনি ভ্যান গাড়ি চালাইতে আসছে। পরে জিজ্ঞেস করলাম, ভাই আপনি না বিদেশ যাবেন, এখন আবার গাড়ি চালাইতে আসেন? পরে বলছে, ভাই বিদেশ যাওয়ার বাদ আসা ছাইড়া দিছি, আমার দুই লাখ টাকা লস হয়েছে। পরে বললাম কি সমস্যা কি? পরে বললো যে উনি তাকামুল পরীক্ষা দিতে গেছে, উনি একেবারেই পড়ালেখা জানে না, সেই জন্য কম্পিউটারে যে পরীক্ষা হয় পনেরোটা পরীক্ষা, উনি করছে কি ওনারে কে যেন শিখাই দিছে, শুধু আপনার চোখ বুজে উনি শুধু গ দুই নাম্বার ক খ মনে হয়, খ না জানি গ, এরকম একটা একটা প্রশ্নই একেবারে আপনার পনেরোটা প্রশ্ন উনি টিকমার্ক দিয়েছে। তো আপনার যদি সেখানে পনেরোটার ভিতরে হয়তো দুই একটা ইনকেজ হইতে পারে তিন নাম্বার অ্যান্সার, উনি ক অথবা ক না খ অথবা গ এরকম দুই অথবা তিন এই একই লাইনের আপনার কোশ্চেনের অ্যান্সার উনি কইরাইছে। তো উনি পাশ করতে পারে নাই সেখানে। আর প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করলে কি হইব, দেখা গেছে আপনি যদি কম্পিউটারে পাশ না করতে পারেন, তো উনি ফেল করছে। পরবর্তীতে আবার এজেন্সি ওনারে আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছে, আবার কিন্তু আপনার আট হাজার টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া নেওয়া লাগে। আপনারা সবাই জানেন যে সেখানে রেজিস্ট্রেশন ফি হয়েছে ফিফটি থ্রি ডলার, তেপান্ন ডলার হয়েছে যে আপনার রেজিস্ট্রেশন ফি তাকামুলের জন্য। আর এটা ডলারে পেমেন্ট করতে হয়, যেটা বাংলাদেশি টাকায় সাড়ে সাত থেকে আট হাজার টাকার মতন আসে এখন বর্তমানে। তো দুইবার পরীক্ষা দিয়ে আসছে, ওইবার উনি পাশ করতে পারে নাই। উনি বলছে যে ভাই যেভাবে যেভাবে এরা বইলা দিছে দেখাই দিছে সেইভাবে আমি দিছি, কিন্তু আমি এক গড়া একই কোশ্চেনের একই অ্যান্সার করছি সবগুলা কোশ্চেনের ভিতরে। তো হয়তো এই জন্য উনি পাশ করতে পারে নাই। লাস্ট উনি এসে যে দালালের মাধ্যমে বিশ হাজার না তিরিশ হাজার টাকায় কন্ট্রাক্ট করে দিছিল, সে দালালরা তার সাথে প্রতারণা করছে, সার্টিফিকেট বানাই দিতে পারে নাই, তারা বিশ না তিরিশ হাজার টাকা তারা মাইরা দিছে, খেয়ে ফেলাইছে। তো এইভাবে আরো অন্যান্য প্রসেস করছে, উনি মেডিকেল করছিল, মেডিকেল তো সবাই জানেন এখন কন্ট্রাক্ট মেডিকেল হয়, মেডিকেল করছিল। এরপরে আপনার হয়েছে যাইয়া কি বলে পুলিশ ক্লিয়ারেন্স করছে, এই যে পিডিও ট্রেনিং দিছে। বা বিদেশের নাম লইলে এমনি দুই এক লাখ টাকা এমনি অটোমেটিক চলে যায়। যারা বিদেশে এরকমভাবে গেছেন অথবা যাইবেন আপনারা ভবিষ্যতে জানতে পারবেন, আর যারা গেছেন তারা তো অলরেডি জানেনই। তো উনি এখন সেই জন্য রাগ হইয়া পরে তাকামুলে আর পাশই করতে পারে নাই দেখা আপনার রাগে উনি এখন আর যাইব না, উনি এখন ভ্যান কিনছে, গাড়ি চালাইতে আছে, ভ্যান গাড়ি চালাইতে আছে, মোটর মোটর চালিত যে ভ্যান আছে গাড়ি সেইগুলা। <clears throat> তো এইভাবে আপনারা যারা সৌদি আরবে যাইতেছেন অবশ্যই কিন্তু আপনারা একটু বাংলা যেন পড়তে পারেন। কম্পিউটারে পনেরোটা কোশ্চেন করা হয়, সেখানে বাংলাতে লেখা থাকে এবং বাংলাতেই আপনার উত্তরে টিক মার্ক দিতে হইবে। আপনি শুধু বাংলাটা পড়বেন, পইড়া আপনার যেটা মনে হয় যে হ্যাঁ এটা আসল, এটাই সে সঠিক উত্তর, সেটার উপরে আপনি বাস মাউস দিয়ে শুধু একটা ক্লিক করবেন, সেই টিক মার্কটা দিয়ে দিবেন। আর যেটা আপনার মনে হইব যে না, সেটার উপরে টিক মার্ক দিবেন না। আর ওখানে কিন্তু যখন আপনারা তাকামুল পরীক্ষা দিবেন কম্পিউটারে, তখন ডাইনে বামে এরকম এদিকে তাকাইবেন না, অন্য কম্পিউটারে সে কি লিখতে আছে অথবা কি দিতে আছে সেটার দিকে তাকাইবেন না। আর ওইটা যদি ওখানে যারা টিচাররা আছে অথবা ওখানে সিসি ক্যামেরা লাগানো থাকে, সেগুলা কিন্তু প্রিন্সিপালের রুম থেকে প্রিন্সিপাল মনিটর করে। তো যদি দেখে যে কোনো কর্মী এরকম যারা বিদেশ যাওয়ার জন্য পরীক্ষা দেওয়ার জন্য আসছে, এক হিসাবে সেখানে স্টুডেন্টও বলা যায়। তো যারা যদি দেখে যে এদিক ওদিক তাকাইতে আসে, তখন সিসি ক্যামেরায় দেখলে সাথে সাথে ওই হল রুমে যারা গার্ডে আছে যেসব টিচার, তাদের ফোন দেওয়া বইলা দেয়, অত নাম্বার দেখছে যে কম্পিউটার, সেই কম্পিউটারে যে আছে ওনারে পরীক্ষা স্থগিত কইরা দেয়, আপনার পরীক্ষা দিতে দিব না, সাসপেন্ড কইরা দেয়। আপনার আমরা যেরকম বোর্ড পরীক্ষা দিতাম, মানুষ এক্সপেল কইরা দিত, ওরকমই আপনার ওখানেও এরকম সাসপেন্ড কইরা দেয়, পরীক্ষা দিতে দেয় না। এরকম মনে করেন একটা সমস্যা, কারণ আপনি যদি পরীক্ষা দিতে না পারেন পাশ করতে পারবেন না। আর আপনার এটা অবশ্যই মাস্ট বি লাগবে, এটার সাথে আপনার লক্ষ লক্ষ টাকা জড়িত। তো অতএব আপনি আপনি যতটুকু পারেন নিজে থেকে দিবেন, আর চেষ্টা করবেন যেটা সঠিক উত্তর সেটাই দেওয়ার জন্য। আর যদি এদিক ওদিক তাকান তাহলে আপনার যদি পরীক্ষা দিতে না দেয় তখন কিন্তু আরও একটা ঝামেলা হইব। আপনার এই আট হাজার টাকা যে ভর্তি ফি দিয়েছেন সেই আট হাজার টাকা মাইর যাইব। এরপরে আবার আপনি দেখা গেছে এক সপ্তাহ দুই সপ্তাহ পিছিয়ে পড়বেন, পরবর্তীতে আবার এজেন্সিওয়ালারা আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিব, এরপরে আবার আপনি পরীক্ষা দিবেন। তখন খরচটা ডাবল হইলো, সময়টা বেশি লাগলো। তো অতএব আপনি চেষ্টা করবেন নিজে নিজে বুঝে নিজে নিজে উত্তর দেওয়ার। আমি নিজে লেদ অপারেটর হিসাবে আমি ইন্টারভিউ পরীক্ষা দিয়া আমি কিন্তু সিএনসি আপনার প্রোগ্রামার, সিএনসি টার্নিং লেথ অথবা সিএনসি মিলিং, এগুলো three D designer, CAD CAM engineer. তো তারপরে আমি কিন্তু সেখানে সিএনসি মেশিন ছিল না, আমি সি নর্মাল যে মেশিন আছে লেথ মেশিন ম্যানুয়াল, সেইগুলোর উপরে আমি এগুলো কিন্তু আমি পারি না বেশি একটা, তবে আইডিয়া আছে। তো ওইগুলোর উপরে আমি পরীক্ষা দিয়ে পরে আমি এই তাকামুল সার্টিফিকেট বানিয়ে আনছি অ্যাজ এ লেথ অপারেটর হিসাবে আপনার খুলনা থেকে আট হাজার টাকা খরচ করে, যেটার অ্যাডমিশন ফি আর সাড়ে সাত হাজার টাকার মতন ছিল, পাঁচশো টাকা এজেন্সি আলাদা হয়তো খাইছে। এই ফিফটি থ্রি ডলার আপনার লাগে এই অ্যাডমিশন ফি, তেপান্ন ডলার লাগে। তো আপনারা যারা পড়ালেখা জানেন, যারা বাংলা পড়তে পারেন, শুধু তারাই আপনারা আবেদন করবেন।
বিদেশের জন্য অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ যারা একেবারে পড়ালেখা জানেন না, আপনারা বিদেশের জন্য আবেদন করবেন না, কারণ কম্পিউটারে পরীক্ষায়, প্র্যাকটিক্যালি পরীক্ষায় দোনো জায়গায় আপনার পাশ করলে এরপরে ফাইনাল আপনি সার্টিফিকেট পাইবেন, তাকামুল সার্টিফিকেট। আর এটা দিনে দিনে পাওয়া যায় তাকামুল সার্টিফিকেট, কোনো সমস্যা নাই। এটা সৌদিদের রেডি করা, তাদের এই ফরম্যাটে থাকে। তারা শুধু আপনার নামটা চেঞ্জ, নামটা বসাই দিব, পাসপোর্ট নাম্বারটা বসাই দিব, কয় তারিখে পরীক্ষা দিয়েছেন সেটা এবং সেটার এক্সপায়ারি ডেট কতদিন আছে সেটা তারা শুধু বসায় দেয়। কিন্তু সব কিছুই সৌদির মাধ্যমে, সৌদি এম্বাসি, সৌদির ওয়েবসাইটের মাধ্যমে। তো এই ছিল আজকের মূল আলোচনা। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, বারো মিনিটের উপরে, তেরো মিনিটের উপরে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই আমার এই ভিলেজ লাইফ উইথ নাজমুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে পরবর্তীতে কমেন্ট করে জানাইবেন। আর আপনারা যারা যারা সৌদি আরবে দিয়েছেন, বর্তমানে সৌদি আরবের অনেক ভিসা আছে, প্রফেশন ভিসা, সেগুলো মোফা হচ্ছে না, মোফা চালু হয়েছে কিনা সেটা আপনি আমারে জানাইতে পারেন কমেন্ট করে। আজকে লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।